আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। জেনারেল কবিরের ভারতে পালিয়ে যাওয়ার ভয়াবহ গোপন তথ্য ফাঁস। সাবেক মন্ত্রী আনিসুল ও সালমান এফ রহমানের ফাঁসি কি সবার আগে হচ্ছে? চাকসুতে শীর্ষ দুই পদে শিবির ও এক পদে ছাত্রদল জয়ী। ভারতের প্রক্সি হয়ে পাকিস্তানের সাথে সংঘাতে জড়িয়েছে আফগানিস্তান। হঠাৎ গুরুতর অসুস্থ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবার বিস্তারিত। দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন অপরাধে অভিযুক্ত পতিত স্বৈরাচার শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমদ। গত নয় অক্টোবর তিনি বিশেষ ব্যবস্থায় তামাবিল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। জেনারেল কবির এখন কলকাতার নিউটাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সে সপরিবারে অবস্থান করছেন। ঢাকা এবং কলকাতার নিরাপত্তা সূত্রগুলো আমার দেশকে সব তথ্য নিশ্চিত করেছে। জেনারেল কবিরের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর তিনি কোথায় আছেন তা নিয়ে যখন ব্যাপক আলোচনা চলছে, ঠিক সেই মুহূর্তে আমার দেশের অনুসন্ধানে তার পালিয়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। সেনা সদরের পক্ষ থেকে জানানো হয়েছে, জেনারেল কবিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী জেনারেল কবিরের পালিয়ে যাওয়ার ঘটনাকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে দেখছেন। আমার দেশের সঙ্গে আলাপে তিনি বলেন, জেনারেল কবির ভারতে পালিয়ে গিয়েছে এবং ভারত তাকে আশ্রয় দিয়েছে। ভারত বাংলাদেশের বিরুদ্ধে সবকিছু করবে, এটা আমরা জানি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তাকে যারা পালাতে সহযোগিতা করেছে তাদের খুঁজে বের করে বিচারের মুখোমুখি করতে হবে। এখানে কোনো কোনো উপদেষ্টার নাম শোনা যাচ্ছে যারা জেনারেল কবিরকে পালাতে সাহায্য করেছে। এটা দ্রুত তদন্ত হওয়া উচিত। তিনি বলেন, এখানে সেনাবাহিনীর দায় এড়ানোর কোনো সুযোগ নেই। একজন সার্ভিং জেনারেল কিভাবে পালাতে পারে তার জবাব সেনাবাহিনীর দিতে হবে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব সেনাবাহিনীর। সেই সেনাবাহিনীর জেনারেলরা যদি অন্য দেশের এজেন্ট হয়ে কাজ করে তাহলে তো আর বলা যায় না আমাদের একটি সার্বভৌম রাষ্ট্র আছে। বিশিষ্ট আন্তর্জাতিক ও নিরাপত্তা বিশ্লেষক প্রফেসর এম শহীদুজ্জামান জেনারেল কবিরের পালিয়ে যে ভারতে আশ্রয় নেওয়ার ঘটনাকে জাতীয় নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি আখ্যা দিয়ে আমার দেশকে বলেন, জেনারেল কবির যদি সত্যি ভারতে পালিয়ে গিয়ে থাকেন তাহলে সেটা খুবই উদ্বেগের বিষয়। সেনাবাহিনীর পক্ষ থেকে তো বলা হলো জেনারেল কবির যেন পালাতে না পারে, সেজন্য বিমানবন্দর সহ সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। তাহলে তিনি কিভাবে পালালেন? এই প্রশ্নের জবাব তো কর্তৃপক্ষকে দিতে হবে। বিষয়টিকে গুরুত্বের সঙ্গে নিয়ে সঠিক তদন্ত হতে হবে। তিনি বলেন, আমাদের জেনারেলরা পালিয়ে ভারতে আশ্রয় নিচ্ছে এবং ভারত তাদের আশ্রয় দিচ্ছে, এটা আমাদের জাতীয় নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি। ভারত আসলে উস্কানি দিচ্ছে। ভারত চাইছে বাংলাদেশকে অস্থিতিশীল করতে। ভারতে যেসব জেনারেল আশ্রয় নিচ্ছে তারা যে ভারতের হয়ে এখানে নানা ধরনের অপরাধ করছে তা এখন প্রমাণিত। অপরাধী জেনারেলদের ভারত যে আশ্রয় দিচ্ছে সেই বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে বেশি বেশি তুলে ধরার আহ্বান জানিয়ে এই বিশ্লেষক বলেন, বাংলাদেশের উপর চলমান পরিস্থিতির উপর জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র সহ অনেকে নজর রাখছে। সরকারের দায়িত্ব হলো বিষয়টি ব্যাপকভাবে আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরা এবং এসব অপরাধীর যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে সেই বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে দ্রুত শেষ করা। এটা করতে পারলে ভারত তখন আন্তর্জাতিকভাবে চাপে পড়বে। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে তদন্ত কার্যক্রম দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান সহ মোট পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে আট জানুয়ারির মধ্যে তদন্ত শেষ করতে বলা হয়েছে। বুধবার জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ সংক্রান্ত সাতটি মামলায় অভিযুক্তদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদের মধ্যে ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, উপদেষ্টা তৌফিক এলাহি চৌধুরী, সাবেক সচিব ও সংসদ সদস্যরা। তবে তাদের এজলাসে না তুলে খাস কামরাতে এই শুনানি অনুষ্ঠিত হয় এবং সেখান থেকেই আট জানুয়ারির মধ্যে তদন্ত সম্পন্ন করার আদেশ দেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এদিকে জুলাই মাসে সংঘটিত গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে যুক্তিতর্কের চতুর্থ দিনের শুনানি চলছে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম শেখ হাসিনার বিরুদ্ধে যুক্তি উপস্থাপন করবেন। মঙ্গলবার দিনভর এই মামলার শুনানিতে দালিলিক প্রমাণ, প্লেস অব অফারেন্স, গণহত্যার বিস্তার, সংশ্লিষ্ট পক্ষগুলোর ভূমিকা এবং জুলাইয়ের ধারাবাহিক ঘটনাক্রম তুলে ধরা হয়। প্রসিকিউশন আসামিদের বিরুদ্ধে সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগ উপস্থাপন করেন। এছাড়া আশুলিয়ায় মরদেহ পোড়ানো মামলার সাক্ষ্য গ্রহণ চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে। বিশ্লেষকরা বলছেন, আনিসুল হক ও সালমান এফ রহমানের বিচার সবার আগে শেষ হবে। নির্বাচনের আগেই এদের বিচারের রায় ঘোষিত হতে পারে ধারণা করা হচ্ছে। প্রসিকিউশন টিম আশা করছে আওয়ামী লীগের এই দুই নেতার ফাঁসির আদেশ হতে পারে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে ছাব্বিশটি পদের মধ্যে ভিপিজিএস সহ চব্বিশটি পদে শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা জয়লাভ করেছেন। অন্যদিকে এজিএস সহ দুইটি পদে জয়লাভ করেছে ছাত্রদল সমর্থিত প্রার্থী। বুধবার পনেরো অক্টোবর রাত পাঁচটার দিকে বিশ্ববিদ্যালয়ের বিবিএ অডিটোরিয়ামে ফলাফল ঘোষণা করা হয়। ভিপি ইব্রাহিম রনি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার সতেরো আঠারো সেশনের ইতিহাস বিভাগ শিক্ষার্থী, জিএস সাইদ বিন হাবিব দুই হাজার উনিশ বিশ সেশনের ইতিহাস বিভাগ শিক্ষার্থী এবং এজিএস আইয়ুবুর রহমান তৌফিক একুশ বাইশ সেশনের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষার্থী। ছাত্র শিবির সমর্থিত ভিপি প্রার্থী ইব্রাহিম হোসেন রনি পেয়েছেন সাত হাজার নয়শো তিরাশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী সাজ্জাদ হোসেন হৃদয় পেয়েছেন চার হাজার তিনশো চুয়াত্তর ভোট। জিএস পদে শিবির সমর্থিত প্রার্থী সাইদ বিন হাবিব পেয়েছেন আট হাজার একত্রিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল মনোনীত জিএস প্রার্থী সাফাত পেয়েছেন দু হাজার সাতশো চব্বিশ ভোট। অন্যদিকে ছাত্রদল মনোনীত জিএস প্রার্থী আইয়ুবুর রহমান তৌফিক পেয়েছেন সাত হাজার চোদ্দ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র শিবির সমর্থিত এজিএস প্রার্থী সাজ্জাদ হোসেন মুন্না পেয়েছেন পাঁচ হাজার পঁয়তাল্লিশ ভোট। ছাত্র শিবির সমর্থিত প্যানেলের অন্য বিজয়ীরা হলেন মোহাম্মদ শাওন, খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক, হারিজুল ইসলাম সাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক, জিহাদ হোসেন সহ সাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক, আব্দুল্লাহ আল নোমান দপ্তর সম্পাদক, জান্নাতুল আদন নুসরাত সহ দপ্তর সম্পাদক, নাহিমা আক্তার দীপা ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক, জান্নাতুল ফেরদৌস রীতা সহ ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক, মাহবুবুর রহমান বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক, তানভীর আঞ্জুম শোভন গবেষণা ও উদ্বোধন বিষয়ক সম্পাদক, তাহসিনা রহমান সমাজসেবা ও পরিবেশ সেবা বিষয়ক সম্পাদক, আফনান হাসান ইমরান স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, মোনায়েম শরীফ সহ মেহেদী হাসান সহ প্রমুখ। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। নয়াদিল্লির প্রক্সি গ্রুপ হয়ে ইসলামাবাদের সঙ্গে সংঘাতে জড়িয়েছে কাবুল। জি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এমনই মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। আর সে কারণেই আফগানিস্তানের সাথে আটচল্লিশ ঘন্টা যুদ্ধবিরতি কার্যকারিতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন তিনি। খাজা আসিফ বলেন, দিল্লির পুতুলে পরিণত হয়েছে কাবুল, অর্থায়নও হচ্ছে সেখান থেকে। আফগানিস্তান সংঘাতের পরিধি বাড়াতে চাইলে পাল্টা জবাব দেওয়ার পূর্ণ সক্ষমতা ও প্রস্তুতি আছে পাকিস্তানের। এ সময় গঠনমূলক আলোচনায় আগ্রহী হলেও যুদ্ধবিরতি ভঙ্গ অথবা নিজেদের ভূখণ্ডে হামলা সহ্য করবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। এর আগে গত শনিবার পাল্টাপাল্টি সংঘাতের সূচনা হয় দুদেশের সীমান্তবর্তী এলাকায়, চলে রোববার সকাল পর্যন্ত। বুধবার আবার বড় ধরনের সহিংসতায় জড়ায় দুই দেশ। এ পর্যন্ত আটান্ন পাক সেনা হত্যার দাবি করেছে কাবুল, বিপরীতে দুইশোরও বেশি তালেবান যোদ্ধাকে হত্যার দাবি ইসলামাবাদের। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গুরুতর অসুস্থ, চিকিৎসকরা তাকে কিছুদিন বিশ্রামের পরামর্শ দিয়েছেন। বুধবার দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয় এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজের খবরে বলা হয়েছে, তেল আবিবের একটি জেলা আদালতে দুর্নীতির মামলায় হাজিরা দিতে গিয়েছিলেন নেতানিয়াহু। এ সময় তার প্রচুর পরিমাণে কাশি ও ঠান্ডা ভাব দেখা দিয়েছিল। স্বাস্থ্যের অবনতির কারণে তিনি দ্রুত এজলাস শেষ করার আহ্বান জানান। পরে বিচারকরা তার মতে সায় দেন। তিনি আদালতকে বলেন, সর্দির কারণে আমার অবস্থা খুব একটা ভালো যাচ্ছে না। ডাক্তার এক নাগাড়ে দীর্ঘ সময় কোনো কাজ করতে বারণ করেছেন। উল্লেখ্য, গত সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুর্নীতির মামলা থেকে নেতানিয়াহুকে মুক্তি দেওয়ার জন্য ইসরায়েলি রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানিয়েছিলেন। তিনি এটিকে রাজনৈতিক ষড়যন্ত্র বলেও আখ্যা দিয়েছিলেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক অভিযানে হামাস তেত্রিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে। তাদের বিরুদ্ধে শাসন কর্তৃত্বকে চ্যালেঞ্জ করা এবং বিদেশি শক্তির সহায়তায় কাজ করার অভিযোগ ছিল। রাফাহ অঞ্চলে হামাস বিরোধী এক নেতার বিরুদ্ধে অভিযান চলছে। হামাসের দাবি, এই ব্যক্তি ইসরায়েলের স্বার্থে কাজ করে গাজায় বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছিল। হামাস সরকারের মিডিয়া অফিস প্রধান ইসমাইল আল থাওয়াবতা বলেন, আমরা গাজার নিরাপত্তা, শৃঙ্খলা ও আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ, যাতে জনগণ নিরাপদে থাকতে পারে। তিনি আরও জানান, ভবিষ্যতে যদি স্বাধীন একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তাহলে হামাস তাদের সেই অস্ত্র রাষ্ট্রের নিয়ন্ত্রণে তুলে দিতে প্রস্তুত। তবে গাজার শাসন কাঠামোকে নিয়ে সিদ্ধান্ত গ্রহণ হবে শুধুমাত্র ফিলিস্তিনিদের মধ্যেই, কোনো বিদেশি হস্তক্ষেপ ছাড়া। বিশ্লেষকরা বলছেন, হামাসের এই উদ্যোগের মূল উদ্দেশ্য হলো গাজায় পুনরায় প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এবং জনমানসে আস্থা ফিরে পাওয়া, যাতে ভবিষ্যতে যে কোনো চুক্তি বা রাষ্ট্র গঠন প্রক্রিয়ায় গাজার জনগণের স্বার্থ সুরক্ষিত থাকে।
দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের ঘটনার পর ইসরায়েলি হামলায় গাজায় যে ব্যাপক ধ্বংসযজ্ঞ ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল তার প্রেক্ষাপট নিয়ে বর্তমানে এসব পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।